দুইজন শয়তান এই বাংলাদেশে আল্লাহ পাঠিয়েছে আমার জন্মভূমি তারপর আমারে বলতো না এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতেও আমারে কথা বলতে দিত না যাওয়ার আগে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে এখন যেহেতু সুযোগ এসেছে ওনাকে বললাম আমার কুষ্টিয়া দিয়ে আপনি কোরআনের কথাগুলো আরম্ভ করবেন উনি সময় দিতে চেয়েছে দেখি দেশে আসুক ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তখন আর জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন আল্লাহ আলামিন তার পারাণী কারিমকে যেন উন্মুক্ত করে দেন দেশের জন্য এবং প্রতিষ্ঠা করে দেন বলে না আমি মাগরিবাইন আল্লাদি খলাকুল লা শাই ইন যাও যায়ন ওয়া বিল ওয়ালিদাইন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকা লা আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাজ্জাদুল কাওয়ান صلى الله عليه وعلى آله وصحبه واتباعه أجمعين ليلا ونهارا في الطرفين فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين يتبعون الرسول النبي الأمين الذي يجدونه مكتوبا الذي يجدون বান আমি দহ ফতৌরতি ওয়াল ইন জিল সাদাকতা ইয়া রব্বানা আন আদ্জিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম য়ৌষাটো আই আতি আগালা নাছি জামান লাযাবক মেনাল ইছলামী ইল্লাহ ইছ মহ অদাবকোৱা মেনাল কৰানি ইল্লাহ ৰস্ম মাসাজিতহ মাগামীৰ তুমহিয়া খৰাবোম মেনাল হদা অদা মা বহুম সাৰবো মেং তাহাতী আদি মিছামাই মেনেং দিহিম তাকৰো জলফেদানা তুহিহিম وراه باي حق وقال تعالى في شان رسول وما زادهم الا ايمانا وتسليما اللهم صل على محمد وعليه وصحبه وبارك وسلم الحمد لله واتبع ভাবে শোনেন এখন ডিস্টার্ব হয়ে যাবে এদেরকে বারবার বলা হয় নিচু করে দেবেন এরা আসলে কি বলবো এখন তো সময় নষ্ট হবে যেভাবে আসেন এভাবে দেখেন আগামী থেকে আমি ঠিক করবো ইনশাআল্লাহ এই ঝামেলা করলে তো সমস্যা চুপ করুন ভাই আজকের মত অন্তত শেষ হোক আমি কালকে ঘোষণা দিয়ে দিইনি কারণ না ফেলে ক্যামেরা না আসে এদের এই কারণে তো করা হয় কথা বন্ধ করেন ভাই যেভাবে আছেন ওইভাবে থাকা লাগবে এখন ডিসটার্ব হয়ে যাবে আগামী থেকে আর ইনশাআল্লাহ ডিসটার্ব যেন না হয় সেই কাজ করছে নাটোর জেলার বড়াই গ্রাম থানার অন্তর্গত মনপিরে টিটগাঁও ময়দানে কোরআনে কারিমের তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব বাকি বিল্লাহ সরদার সহ সভাপতি জনাব নজরুল ইসলাম মন্ডল ভাইস প্রিন্সিপাল রাজাপুর অনার্স কলেজ এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রেখেছেন জনাব মাওলানা হোসেন আহমেদ হাফেজ হাফেজ মাওলানা মাহবুবত আলী সহ নানান ওলামায়ে کرام মাহফিলের প্রধান অতিথি সাইকুল মাসাহে ভারপ্রাপ্ত সাবেক চেয়ারম্যান বড়াইগলা উপজেলা পরিষদ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামে নাটোর জেলা এ শব্দটা বললেও আগে ভয় পেতাম তো এখন ভয় আছে আমাদের আর জামাতে ইসলামী নাটোর জেলার শ্রদ্ধাবাজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জানা মাওলানা আব্দুল হালি আব্দুল হাকিম দামাদ বারকাত হোমল আলিয়া মাহফিলে বসা আছেন সর্বজন শ্রদ্ধা ব্যক্তিত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী নাটোর জেলার সম্মানিত সভাপতি আমির আমাদের একান্ত প্রিয় বড় ভাই ইসলামিক চিন্তাবিদ জনাব ডক্টর মির নুরুল ইসলাম আতালল্লাহু উমরাহু অবার আকাল্লাহু ফি হায়াতি বলেন আমি এতক্ষণ যারা এখনো পর্যন্ত সময় দিতে পারি না আমরা দুঃখিত আপনাদের এই এলোমেলো অবস্থান কারণ কথা বলেছেন আমার আগে চেয়ারম্যান দুরুদাসপুর উপজেলার জানাব মোহাম্মদ আবদুল আজিজ ভাই জনাব সিদ্দুজুর রহমান সেক্রেটারি বাংলাদেশ জামায়াত ইসলামী বড়াইগ্রাম থানা জনাব আব্দুল মান্নান মোল্লা সদস্য চার নম্বর ইউনিয়ন নগরীয় ইউনিয়ন পরিষদ এরপরে যারা আলেম আছেন এখানে আলেমদের হায়াতের তাজ্জাবাদ সিহতে করলে কামনা করছি সকলে বলে না আমি সামনে বসা মুসলমান ভাইরা পর্দাড়ালে সম্মানিত আমা এবং বোনেরা প্রাণপ্রিয় নাটোরবাসী আব্দুল আজিজ ভাই বলছিলেন না যে 17 বছর কথা বলার অভ্যাস নেই সব ভুলে গেছি আমাদের অবস্থা ওই অনারদ দাওদিনের পর দিন একটু বাইরে থাকার পালিয়ে থাকার সুযোগ পেয়েছে আর আমরা এমন জায়গায় ছিলাম কথা বলা তো দূরের কথা হা করাও যেত না এমন জায়গায় রে সুতরাং আমরাও অনেক কিছু বলে গেছি আল্লাহ যেন আবার স্মরণ আমাদেরকে স্বাধীন বাংলাদেশে আবার নতুন করে স্বাধীন হওয়ার একটা স্বাদ আমাদেরকে দেখালে সব চাইতে বড় স্বাদ পাবো যদি আল্লাহর কোরআন দিয়ে জমিনটা চলে এইটা দেখতে মন খুব চায় আমি সাত আট দিন আগে ছিলাম মালয়েশিয়া দুবাই সিঙ্গাপুরে সমস্ত জায়গায় এদের দেশে ইসলাম নেই কিন্তু ইসলামের নিয়ম নীতিগুলো তারা মানে দেড় হাজার বছর আগে বিশ্বনবী যে জানিয়েছিলেন পবিত্রতা ইমানের অঙ্গ এটা শোনেননি কোনোদিন পাক পবিত্র থাকা এটা ইমানের অঙ্গ কোন কোন জায়গায় পেয়েছি এটা ইমানের অর্ধে এ শব্দটা নিয়ে চিন্তা করেছিলাম তিনি এত গুরুত্ব দিয়ে কথা বলার কারণ কি সিঙ্গাপুরে যে দেখলাম এই হাদিসের বাস্তবতা চলছে আমার সামনে একজন তার শৈলে একটা ঠোঙা এই যে চিপস মিস্কি চকলেট মকলেট খাবার পর এটা ঠোঙ্গা ফেলেছিল রাস্তায় কোথায় ছিল পুলিশ জানি না সঙ্গে সঙ্গে এসে এটা ফেলেছে কি ওসা ছেলে বোঝে না এই না রাস্তা ঘাটে কিছু ফেলা যাবে না যখন ফেলেছে জরিমানা দেওয়া লাগবে ধরে নিয়ে গেল থানায় কি পরিষ্কার পরিচ্ছন্ন কি মানে জায়গাটা দেখলে মনে হচ্ছে রাতের বেলা যে বাড়িতে ছিলাম বললাম ভাই মশারি কিসের মশারি কোনো মশা নেই কত বড় পরিষ্কার থাকলে একটা মশা চোখে দেখা যায় না বলেন তো এই জন্য বলছি ওদের দেশে ইসলাম ওরা মানে না কিন্তু ইসলামের নিয়ম নীতি গুলো দেখলাম ফলো করছে বিশ্বাস করে না ইসলাম যে শান্তি ধর্ম এটা বিশ্বাস করে না তো খ্রিস্টান আর বৌদ্ধ ওই দেশে বেশি কিন্তু ইসলামের নিয়ম নীতি ফলো করার কারণে শুধু আইনের শাসন থাকার কারণে এই 17 বছর অনেকে শুধু মিথ্যা বলে ওড়িয়েছে যে আইনের শাসন আমরা প্রতিষ্ঠা করেছি কিচ্ছু করে এই শব্দটা উল্টিয়ে বলা যায় যে মে আইনের শাসন প্রতিষ্ঠা করেছি গত সাবেক অবৈধ আইন ওই অবয়ে বলা যাবে কারণ সরকার অবৈধ মন্ত্রীগুলো অবৈধ অনারে যখন ডিএম উপর দিয়ে মারে নিচ দিয়ে মারে বিভিন্ন জায়গায় যখন ডিম দিচ্ছিল এ থেরাপির কারণে শেষ পর্যন্ত বলেই ফেলেছে একটা দোষ আমার না সব আমারই উপর থেকে নির্দেশ দিয়েছে হাসি এ কথাটা বলার পরে দেখো লোকটা হাসতেছে আমার মনে হয় তার আমার এই এক মামা এসেছে আজকে সাথে কুষ্টিয়া থেকে অনেক মামা

দেখলে পর্যন্ত বত্রিশ হাজার টাকা খরচ করে আর এই লোকটার শুধু বাইরের একটা ব্যাংকে টাকা পড়িয়েছে ছত্রিশ হাজার ওই টাকা গুলো ফেরত পেলে বাংলাদেশে আরেকটা পদ্মা সেতু বানানো যায় মালয়েশিয়ায় দেখলাম এই পেনাং থেকে এই আর শহরে যাবার সময় দুইটা ব্রিজ পর পর একটা মনে হয় 8 কিলোমিটার একটা ১৭ কিলোমিটার এই যে বিশাল বিশাল ব্রিজ তারা বানিয়েছে বাংলাদেশেও সম্ভব শুধু এই দরবেশদের টাকা গুলো বাইরে থেকে নিয়ে আসা এই জন্য যারা দায়িত্বে আছেন আহ্বান জানাবো এসব এ দরবেশ হোক আর ধরবেশ হোক এদেরকে এভাবে বিভিন্ন জায়গা দিয়ে ডিম যখন দিচ্ছে দিয়ে কি এগুলো নিয়ে এই টাকা পয়সা গুলো সব আমাদের দেশে নিয়ে আসেন দেশ ইনশাল্লাহ দাঁড়িয়ে যাবে আমরা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কথা বলছিলাম স্বাধীন দেশে যেহেতু এখন আছি চর্ম চোখে বছর তিপান্ন বছর তোমার বয়স না আমার বয়স বত্রিশ বছর এখানে যারা আছে মানুষ আছে। আমরা দেখেছি এই বিভিন্ন মানুষের দেশটা চালিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি আমরা এখনো পাই এখন শুধু বাকি আছে যে বরান দিয়ে চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি এটা আমরা দেখতে চাই কিনা এটা এমনি এমনি হবে কথা শেষ করি ভাই এমনি এমনি শুধু দোয়া করি হবে কাজ করা লাগবে না সুতরাং কোরআন দিয়ে সালাবে যারা এরকম মানুষগুলোকে আজ আমরা ওখানে পাঠাতে চাই আর দেখতে চাই চর্ম চোখে আল্লাহ আমাদেরকে তুমি একটু দেখার তাও ফির দাও যে জমিনটা কোরআন দিয়ে চলছে দাল মদ নির্বিশেষে আমরা এই অনুষ্ঠানে এবাদত মনে করে এসেছি বলেন তো আলহামদুলিল্লাহ আতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল আল্লাহর ঘোষণা এই পৃথিবীতে তোমরা ভালো কাজে নেক কাজে একে অন্যকে সাহায্য করো অন্যায় কাজ করবা না অন্যায় কাজে সাহায্য সহযোগিতা করবা না আজ আমরা অযত আহ্বান জানাচ্ছি রাষ্ট্র যেহেতু সংস্কার আরম্ভ হয়ে গেছে বা চলছে আমরা সব জায়গায় ইসলাম দিয়ে সংস্কার করতে চাই নবীর উপরে দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে তেলাওয়াত কিন্তু আয়াত থেকে যেটা লিখে দিয়েছেন এর উপরে ভিত্তি করে আমরা তাফসীরুল কোরআন মাহফিলে তাফসীর আকারে কথা বলতে চাই ইনশাআল্লাহ জবান খোলে কোরআনে কারিম থেকে আমি যেহেতু আট নয় দিন ছিলাম মাওলানা মিশন রহমান আসারি ভাই এরপরে ডেভিড লেও নামে একজন আছে ইসলামিক চিন্তা বিজি স্কলার অনেক দামি লোক এরপরে ডক্টর জাকির নায়েক সাহেবের সাথে দেখা হয়নি হওয়ার কথা ছিল এ মানুষগুলোর কাছে মিশে আমি সেই কয়েকদিন ছিলাম আমি চাইতে বড় বিষয় পেয়েছি ওনারা আলেমদের কিছু দায়িত্ব কর্তব্য যেহেতু ওনারা মুসলিম মানুষ আসবে দেশে ফিরে আসবে মিশান ভাই জানিয়েছে আমি কিছুদিনের ভেতরে দেশে যাব আমি বলেছিলাম ভাই দেশে আসার পরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে করানের কথাগুলো চলে না কারণ যে দুইজন শয়তান এই বাংলাদেশে আল্লাহ পাঠিয়েছে আমার জন্মভূমি তারপরও আমারে বলতো না এই যে খুলনা বিভাগের দশ এগারোটা জেলা একটাতেও আমার কথা বলতে দিত না যাওয়ার আগে একশো ওনাকে বললাম আমার কুষ্টিয়া দিয়ে আপনি কোরআনের কথাগুলো আরম্ভ করবেন উনি সময় দিতে চেয়েছেন আসুক ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তখন আর জামাতের প্রোডাক্ট কেউ বলতে পারবে না যারা বলতো তারা এখন খবর আল্লাহ রাণকে যেন উন্মুক্ত করে দেন এবং প্রতিষ্ঠা করে দেন একশো সাতান্ন নম্বর একটা মাত্র আয়াতের চার ভাগের এক ভাগ আমরা পড়েছি বিশ্ব নবীর হাদিস লক্ষ লক্ষ সেখান থেকে একটা হাদিস নবী জামায় হজরত আলীর বর্ণনা করা যোগের সাথে মিলিয়ে আমরা তেলাওয়াত করলাম এই দুইটাকে সামনে রেখে কোরআন যেভাবে তাফসীর করা লাগে হক আদায় করে চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ এটা যেহেতু মমতাজের কনসার্ট না সে মহিলার এখন আর কনসার্ট করা সম্ভাবনা না কারণ তারও দোলা দুলি এখন আর কেউ দেখতে চায় না ও ফেটেও আর কারো যাচ্ছে না ফেটে যাচ্ছে এখন সারা বাংলাদেশে শুধু আল্লাহর কথা হবে কারণ মানুষের জিকির করে আমরা বহু দেখেছি একটা মানুষের আলোচনা একটা মানুষের জিকির যে পরিমাণ হয়েছিল যদি আল্লাহর জিকির ওই পরিমাণ দেশে হতো আমরা আল্লাহর অলি হয়েছিল আল্লাহর ও হয় সহ্যের বাইরে চলে গেছে না তো এত অপমান তো আমি ফেরাও হতে দেখি আমি তো আর জীবনই পড়েছি এটা এত অপমান হয় না আল্লাহর কারণে কারিন কিভাবে মানুষের সামনে উপস্থাপন করা লাগে এটা আমাদের শিখিয়েছে দেড় হাজার বছর আগে আমরা আল্লাহর ওই ধরনটাই সামনে নিয়ে আসি নাকি না না

পৃথিবীতে একটাই মাত্র কিতাবের নাম আল্লাহ জানিয়েছেন তার নাম কোরআন শরীফ এজনে কবরে যাবার পর মানুষকে যখন জিজ্ঞাসা করা হবে আমার রব পোকা তোমার রবকে লোকটা যদি বলে রব আল্লাহ আমার রব আল্লাহ

আপনি পৃথিবীর কোন বইয়ের নাম কিতাবের নাম বললে কিন্তু চিনবে না আপনাকে সঙ্গে সঙ্গে জবাব দিতে হলে বলা লাগবে আমি কোরআনে পেয়েছি কারণ ফেরেশতারা এই একটা কিতাব চিনি আল্লাহ দিয়েছেন এই একটা কিতাব এমন দামি কিতাব এটা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে আল্লাহ নিজে পাঠিয়েছেন নবীজি এই কিতাবুন শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে জানিয়েছেন মানিত তাবাল হুদা বেকইরুল কোরআন আদাল্লাহুল্লাহ তিরমিজি শরীফের হাদিস এখানে দিষ্টা বাতাস লাগবে একটি ভয় শুনবেন আমি কিন্তু প্রশ্ন করব এটা ক্লাস চলছে না ক্লাসের পরে যে প্রশ্ন করা হয় আমি কিন্তু সামারাইজ করে প্রশ্ন দেব আন্দাজ এসে শুনতে এসেছেন না আল্লাহর নবীর এই কথার ভেতর থেকে দুইটা শিক্ষা আমি পেয়েছি নবীজি জানিয়েছেন কোরআনে কারীম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় যদি কেউ ভালো হওয়ার নিয়তে হেদায়েত পাওয়ার নিয়তে যায় আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরাহ করে দেয়

এ শব্দ দিলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন আপনি নিজের জন্য নিজে দায়ী আর কেউ দায়ী না দল্লা শব্দ যখন আসবে বাংলা অর্থ তখন হবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল আপনি কোন জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু কোরআন সেখানে ছিল না এই জন্যে আল্লাহ রাগ করে নিজের দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে এটার জন্য সবচাইতে বড় কারণ হচ্ছে পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ মানুষকে হেদায়েত দেওয়ার জন্য সর্বশেষ পাঠিয়েছেন তার নাম কোরআন শরীফ কোরআন বাদ দিয়ে হেদায়েত দেওয়ার মতো কোন কিতাব কিয়ামত পর্যন্ত আর নেই কথা বুঝতেছে এজন্য সর্বপ্রথম আয়াত দেখবেন জালিকাল কিতাব ও লা রাইবা ফি কিতাবের আগে আছে আল্লাহ নির্ধারিত ধরে জানিয়েছেন একটাই মাত্র কিতাব যেটা মানুষকে দিতে পারে তার ভেতরে কোন সন্দেহ নেই ভুল নেই নেই হাদিসের আমি যেটা পেয়েছি বাংলার জনগণ যেখানে নেই ওইরকম জায়গায় এখন থেকে যদি আপনি ভালো হওয়ার নিয়তেও যান আপনাকে আমির হামজা খারাপ বানাবে না খারাপ বানিয়ে দেবে কে আবার এক বাক্যে বলবেন হেদায়েত দেওয়ার ছত্র আল্লাহ ছাড়া পথ কেউ দেখাতে পারে না হেদায়েত দিতে পারে না উনি যদি বলেন আমি তোকে খারাপ বানাবো বলেন তো কে আছে আপনাকে পথ দেখাবে বলেন এই জন্যে আমার শেষ কথা ফাইনাল কথা এইটাই আজকে দেখে সিদ্ধান্ত দৃঢ়ভাবে নেওয়া লাগবে করান যেখানে নেই সে যত বড় বাবার দরবার হোক যত বড় রাজনৈতিক দল হোক যেখানে করান চলে না করানের কর্মসূচি নেই আমি ওখানে যাব না ওখানে যদি আমি ভালো হওয়ার নিয়ন্ত্র থাকি তাহলে আমার খারাপ বানিয়ে গমরা বানিয়ে যান আমি পাঠাবে কে আমার মনে হয় এই ওয়াজটা যদি আজ আমরা বাংলারে আঠারো কোটি জনগণের ভেতরে দশ কোটি মেনে নিতে পারি আমরা গমরাহি থেকে মুক্ত হব আমাদের জন্য আম হয়ে যাবে আশা করছে আপনি কথাটা মেনে নেবেন আপনার প্র্যাকটিক্যাল জীবনে যে কোরআন যেখানে নেই ওইরকম দলে আমি আজকে থেকে আর নেই এটা শুধু স্বামী আনার পর্যন্ত শেষ বাইরে নিয়ে যাবেন তো যেখানে নেই তাহলে যদি আপনি জানো ভালো হওয়ার নিয়ত আপনার ছিল কিন্তু আপনাকে আল্লাহ ভালো রাখবে না